আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বাঁকুড়া কলকাতার উপর দিয়ে অক্ষরেখা বিস্তৃত। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের উত্তর ভাগ এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য রবিবার পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গে। ঝাড়খণ্ড, উড়িষ্যাতে এই সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টিপাত বিরতি কবে থেকে আসবে আমরা জানিয়ে দেব এই ভিডিওতে, এবং কতদিনের জন্য সেই বিরতি থাকতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং কোথায় হতে পারে ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন থাকবে, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত কি হবে নাকি গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তর আমরা জানিয়ে দেব, এবং আকাশের বর্তমান পরিস্থিতি আমরা জানাবো এই ভিডিওতে। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনার এলাকায় কি অস্বস্তিকর গরম এবং মেঘলা আকাশ দেখা যাচ্ছে জানাবেন। এবং ইতিমধ্যে যদি আপনি কোনো বৃষ্টিপাত পেতে থাকেন বা পেয়ে গিয়ে থাকেন বিগত চার থেকে ছ ঘন্টার মধ্যে, সেটা কিন্তু উল্লেখ করবেন জায়গাসহ। নতুনরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বাকি যারা দেখছেন অবশ্যই প্রত্যেকে লাইক করে আপডেটটিকে দেখতে থাকুন। আশা করি আমাদের আপডেটটি বেশ কিছুটা কাজে লাগবে। চলুন একে একে আলোচনা করি। প্রথমেই দেখে নিই আবহাওয়া দপ্তরের বেশ কিছু পরিবর্তন যেটা করেছে তারা, সেগুলো আমাদের জানিয়ে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে ফেরত এসে শুরু করব, দেখতে থাকুন। ভারতীয় মৌসম ভবন পাঁচ জুলাই শনিবার সকালবেলায় আপডেট জানাচ্ছে যে পূর্ব ভারত, মধ্য ভারতে বৃষ্টিপাত রয়েছে। এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু আমাদের বলে রাখি যে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে সোমবার পর্যন্ত সম্ভাবনা তুলনামূলক ভালো। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং এই ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, উড়িষ্যাতে বৃষ্টিপাত থাকবে সাত জুলাই পর্যন্ত, যেখানে ভারী বৃষ্টিপাত দেখা যাবে। তবে আট তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে এবং আট তারিখ থেকেই পরিবর্তন হতে শুরু করবে। উত্তরবঙ্গে সাত তারিখ থেকে ন তারিখের মধ্যে বৃষ্টিপাত আসবে, যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ছ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিপাত কম থাকার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শনিবার রবিবার পর্যন্ত বলা রয়েছে, এবং ঝাড়খণ্ডের দিকে রবিবার এই ভারী বৃষ্টিপাত সঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর পূর্ব ভারতে যেটা হতে পারে যে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে, তবে দু এক জায়গাতে একটু ভারী অতি ভারী বৃষ্টিপাত হতেও পারে কম কম এলাকাতে। কিন্তু এখানে শনিবার এবং রবিবারে উত্তর পূর্ব ভারতের কিছু অংশে হয়তো মেঘালয়ের দিকে এখানে অতি ভারী বৃষ্টিপাতও বা এক্সট্রিম হেভি রেনফলও কোনো কোনো জায়গাতে হতে পারে। মূলত হয়তো যেটা হবে যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সম্ভাবনা থাকতে পারে দু এক জায়গাতে, আমাদের বলে রাখলাম, এখানে লেখা নেই, সম্ভাবনা কিছুটা থাকবে সামান্য কিছু এলাকাতে। চলুন এবারে মৎস্যজীবীদের সতর্কতা।
বঙ্গোপসাগরে এমনিতে আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর অর্থাৎ উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে কোনো সতর্কতা নেই, কিন্তু যেটা রয়েছে যে মধ্য বঙ্গোপসাগরের অনেকাংশে এবং সংলগ্ন যে আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর রয়েছে, এখানে পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে, কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগরের কোনো এলাকাতে কোনো সতর্কতা কিন্তু নেই। অর্থাৎ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন একটু উড়িষ্যা ওই যে জায়গাগুলো রয়েছে ওই কাছাকাছি এলাকা এবং মধ্য বঙ্গোপসাগরের কিছু অংশে, দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাগুলিতে কিছু সতর্কতা কিন্তু থাকতে পারে, কিন্তু বাকি জায়গাতে মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। এবারে যেটা আমাদের দেখাবো বর্তমান সিস্টেম কি কি রয়েছে দেখে নিন, পরিবর্তন যেগুলো হয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে মৌসুমী অক্ষরেখা কোথা দিয়ে গেছে, রাজস্থানের শ্রী গঙ্গানগর হয়ে মানে ওখান থেকে শুরু এবং চুরু হয়ে এটা গোয়ালিয়র হয়ে বারাণসী হয়ে ডালটনগঞ্জ ঝাড়খণ্ডের উপর দিয়ে বাঁকুড়ার উপর দিয়ে কলকাতার উপর দিয়ে এটা একদম পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ বাংলাদেশ এবং সংলগ্ন যে আমাদের রয়েছে মায়ানমার ওই জায়গা পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে বঙ্গোপসাগরের এই এলাকাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগ এবং সংলগ্ন এলাকাতে এখনও ঘূর্ণাবর্ত কাজ করছে এমনটা জানানো হয়েছে এবং সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উপরে রয়েছে। এর পাশাপাশি যেটা রয়েছে যে গুজরাটের উত্তর ভাগ থেকে আমাদের এই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেই পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যেটা মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের উপর দিয়ে গেছে। এছাড়াও আসামের মধ্যভাগে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে এমনটা এখানে সিস্টেমগুলো রয়েছে। এছাড়াও যে মোটামুটি যে মঙ্গলবার পর্যন্ত যে বৃষ্টিপাত বললাম, এখানে কিন্তু বলা রয়েছে যে পশ্চিম ভারত, মধ্য ভারত এবং পূর্ব ভারতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে এবং বাকি জায়গাতে স্ক্যাটার, অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই জোনটাতে কিন্তু স্ক্যাটার বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। ছবিগুলো আমাদের এখানে দেখালাম, চলুন আমাদের জেলা ভিত্তিক একটু দেখিয়ে দিই। দেখুন জেলাভিত্তিক আমাদের দেখিয়ে দিচ্ছি পাঁচ জুলাই মানে শনিবার এবং রবিবার দুটো দিন দেখাবো। তো ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি দেখতে হয় তাহলে দেখুন আমাদের দেখাচ্ছে, এখানে জুম করে দিচ্ছি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোথায় বেশি বৃষ্টিপাত হতে পারে। এখানে বাঁকুড়া, বাঁকুড়াতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, পূর্ব বর্ধমানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এর মানে এ নয় যে গোটা জেলা জুড়ে অতি ভারী বৃষ্টিপাত, ভারী অতি ভারী মিলিয়ে থাকতে পারে। রবিবারের মধ্যে বৃষ্টিপাত বাড়বে অনেকটাই। তো নদিয়ার দিকেও অতি ভারী বৃষ্টিপাত দু এক জায়গায় হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া একটু থাকতে পারে। এর পাশাপাশি হুগলি, এই চারটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়াতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, পশ্চিম বর্ধমান, এর পাশাপাশি যেটা রয়েছে বীরভূমে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, এবং এই সময়কালে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র মেঘালয়ের এই জায়গাগুলোতে কিছুটা অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং গাঙ্গি এবং এই ত্রিপুরার দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, যে গোমতী থেকে শুরু করে এগুলো তো হতে পারে। এর পাশাপাশি যেটা চলে আসবো আমরা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। কলকাতায় কী হবে? কলকাতায় এখানে হাওড়াতে রয়েছে ভারী বৃষ্টিপাত। কলকাতাতে কলকাতাতে ভারী বৃষ্টিপাত শনিবারের জন্য বলা নেই, হাওড়াতে হাওড়াতেও বলা নেই। আর পশ্চিম মেদিনীপুর, এই পূর্ব মেদিনীপুরেও ভারী বৃষ্টিপাত নেই বলছে। পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত নেই বলছে। পূর্ব আচ্ছা এদিকে তো এগুলো হয়ে গেল আমাদের ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে, ঝাড়খণ্ডে এগুলোতে কোথাও কোথাও। এখানে ঝাড়খণ্ডে কিন্তু সামান্য কিছু অংশে বোকারোর দিকে ভারী বৃষ্টিপাত রয়েছে, সব জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাত নেই। জামতারা এগুলোতে এই জায়গাগুলোতে কিন্তু রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আর মুর্শিদাবাদ, বীরভূমে ভারী বৃষ্টিপাত হতে পারে, পশ্চিম বর্ধমান তো বললাম, তার মানে এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাতের চান্স থাকবে। আর হাওড়াতে নেই বললে হুগলিতে কিছুটা রয়েছে দেখলাম, এই তো হুগলিতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এইটা রয়েছে আমাদের পাঁচ তারিখ মানে শনিবার পর্যন্ত। এবার দেখে নিই রবিবারের দিকে কি দেখাচ্ছে। রবিবারে যেটা দেখা যাচ্ছে, দেখুন রবিবারে এটা দেখাচ্ছে আমাদের, দেখলেই বুঝতে পারবেন। রবিবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতাগুলো একটু পশ্চিমের দিকে জেলাগুলিতে ছড়াচ্ছে। সেখানে দেখুন কোথায় কোথায় রয়েছে। পুরুলিয়াতে ভারী অতি ভারী বৃষ্টিপাত, বাঁকুড়াতে ভারী অতি ভারী বৃষ্টিপাত, ঝাড়গ্রামের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আচ্ছা, এবার পশ্চিম বর্ধমান ভারী বৃষ্টিপাত হতে পারে, বীরভূমে ভারী বৃষ্টিপাত হতে পারে, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে এই যে ঝাড়খণ্ডের দিকে এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত, তার মানে ভারী বৃষ্টিপাত হলে তার মানে পশ্চিম বর্ধমান এবং বীরভূম সংলগ্ন এলাকাতে ভারী বৃষ্টিপাত, ভালো করে বুঝুন। ঝাড়খণ্ডে এখানে ভারী বৃষ্টিপাত নেই, তার মানে এই দিকগুলোতে ভারী বৃষ্টিপাত নাও হতে পারে। মুর্শিদাবাদে কিছু রয়েছে, এখন মুর্শিদাবাদ সংলগ্ন পূর্ব বর্ধমান বা এগুলোতেও হতে পারে, নদিয়ার দিকে একটু হতে পারে ভারী বৃষ্টিপাত। আচ্ছা, কলকাতাতে ভারী বৃষ্টিপাত হবে, কলকাতাতে ভারী বৃষ্টিপাত হতে পারে বলছে রবিবার। হাওড়াতেও হতে পারে, উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে, রবিবারে চান্স রয়েছে। পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, তো বাঁকুড়ার দিকে হতে পারে ভারী হতে পারে, পুরুলিয়ার দিকেও হতে পারে, এগুলো কিন্তু বলা রয়েছে। আর এই মেঘালয়ের দিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, ওই যে পূর্ব খাসি হিলস এগুলোতে হতে পারে, পশ্চিম জয়ন্তিয়া হিল, আর এদিকে দক্ষিণ আসামে কিছু কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ঊনকোটিগুলোতে দেখা যাচ্ছে যে পশ্চিম ত্রিপুরাতে আগরতলা ওইদিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, সিপাহী জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, গোমতীতে ভারী বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণ ত্রিপুরাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, ধলাইতে ভারী বৃষ্টিপাত হতে পারে, ঊনকোটি। এর পাশাপাশি আর যেটা দেখা যাচ্ছে যে এখানটাতে উত্তর ত্রিপুরা এগুলোতে ভারী বৃষ্টিপাত নাও হতে পারে, কিন্তু করিমগঞ্জে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে, হেলকান্দিতে ভারী বৃষ্টিপাত হতে পারে, ছাচরেও ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আসামের দক্ষিণবঙ্গে যারা দেখছেন তারা কিন্তু জেনে রাখুন যে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে কিন্তু সিকিমের দিকে এই সময়কালে সতর্কতা থাকবে না।
সোমবারে এইগুলো একটু এই দিকে সরে যাবে, তাই ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত থাকবে, তাই এই দিকগুলোতে একটু কমে যাবে। তখন উত্তরবঙ্গে এই সাত ছয় সাত সাতের আটের মধ্যে কিছু বৃষ্টিপাত আসবে, কিন্তু আট তারিখ থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বিরতি নিতে শুরু করবে। হয়তো এগারো তারিখ বা বারো তারিখ পর্যন্ত কমে যাবে বৃষ্টিপাত। এই সময়তে বৃষ্টি বিরতি থাকতে পারে, একটু জানিয়ে রাখলাম। চলুন একে একে আলোচনা করবো, আমরা দেখতে থাকছি। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যারা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং তার পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা, আর পাশাপাশি নদিয়া, বর্ধমান, এগুলোতে এখন জোরালো বৃষ্টিপাত হতে পারে। তাই এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতেই বলেছে। তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ভালো বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে। কলকাতা উত্তর দক্ষিণেও দেখা যাচ্ছে যে এরকম রয়েছে, অর্থাৎ কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাত হতো। হুগলি হুগলিতেও বলা রয়েছে, পশ্চিম মেদিনীপুর সব জায়গাতে। অর্থাৎ দক্ষিণবঙ্গে দেখুন রবিবারে কিন্তু ভালো বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত হবে রাজশাহী, কিছু মালদা, দিনাজপুর, যদিও সতর্কতা দেয়নি, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডও বৃষ্টিপাত, অর্থাৎ এই এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এবারে চলুন আমরা উপগ্রহ চিত্র দেখব। তার আগে একবার দেখে নিই যে শনিবার অর্থাৎ চব্বিশ ঘন্টা যে বৃষ্টিপাত আমাদের বললাম, দুপুর পরবর্তী সময় থেকে মেঘ ঢুকতে শুরু করবে উপকূলবর্তী জেলা এবং আস্তে আস্তে বিভিন্ন জায়গাতে ছড়াতে পারে। তো সেক্ষেত্রে রাত থেকে পর্যন্ত কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। বাংলাদেশেও বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অংশে। তো ইতিমধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং কিছুটা নদিয়া, এই জায়গাতে বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে। তার মধ্যে উপকূলবর্তী এলাকাতে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত, কিন্তু এই জায়গাগুলোতে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে, যার জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। দুপুর পরবর্তী বা দুপুরের আশপাশ থেকে বেশ কিছু অংশে মেঘ ঢুকতে শুরু করবে। এইগুলো কিন্তু আমরা শনিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এগুলো হতে পারে। শনিবারে মুর্শিদাবাদ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, কিছু কিছু বৃষ্টিপাত দক্ষিণ দিনাজপুর এবং মালদা দিকে যেতেও পারে, কিন্তু মেন বৃষ্টিটা থাকবে দক্ষিণবঙ্গে, কারণ দক্ষিণবঙ্গের উপর দিয়ে, এই বাঁকুড়ার উপর দিয়ে রয়েছে অক্ষরেখা কলকাতা এতটা পর্যন্ত, এই যে একদম ডালটনগঞ্জ হয়ে এইভাবে এসেছে বারাণসীর উপর দিয়ে, আর এই জায়গাতে রয়েছে ঘূর্ণাবর্তটা, আর আসামের এইখানে ঘূর্ণাবর্ত রয়েছে, তাই কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, ওইদিকে বৃষ্টিপাত হতে পারে। মূলত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিগুলো কতক্ষণ থাকবে, বৃষ্টিগুলো হয়তো সন্ধে পর্যন্ত বা রাতের ওই আটটা নটা পর্যন্ত থাকতে পারে, একটু কমেও যেতে পারে, তবে পরবর্তীকালে আবার বৃষ্টিপাত আসবে, একদম কমে যাবে না। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত কিছুটা হবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এগুলো মেঘ উঠতে পারে। মেঘ উঠলে এগুলোতে এই এলাকার মধ্যে গোয়ালপাড়া, গুয়াহাটি, এগুলোতে তুরা থেকে শুরু করে ধুবুড়ি এবং রংপুর বিভাগের উত্তর পূর্ব দিক সহ সিলেট, ময়মনসিংহের কিছুটা উত্তর ভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে, কারণ এই জায়গাগুলোতে বৃষ্টিপাত একটু হতে পারে। মেঘালয় বৃষ্টিপাত সতর্কতা রয়েছে কিছুটা, ভারী অতি ভারী। এবারে যেটা আপনাদের দেখাবো ভালো করে দেখুন, এই যে রাত থেকে সকালে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসবে, এই জন্যই বলেছে যে বৃষ্টিপাত রবিবার বাড়বে, কারণ এখানে একটা নিম্নচাপের মতো তৈরি হতেও পারে, ক্ষেত্র তৈরি হতে পারে। যদিও এই নিয়ে কিছু বলেনি আবহাওয়া দপ্তর, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কি সবসময় হবে না, সবসময় বৃষ্টিপাত তো হবে না। এইখানেও কিন্তু দেখা যাবে যে কিছু কিছু ক্ষেত্রে বৃষ্টিপাত থেমে থাকবে, সব সময় সব জায়গাতে বৃষ্টিপাত হবে না। গোটা জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত নয়, গোটা জেলা জুড়ে অতি ভারী বৃষ্টিপাত নয়, কিছু কিছু অংশে ভারী ভারী অতি ভারী দেখা মিলতে পারে। রবিবারও দুপুর পরবর্তী সময় থেকে আমরা দেখতে পাচ্ছি যে রাতের মধ্যে বৃষ্টিপাত হবে। সেক্ষেত্রে রাজশাহী, ঢাকা বিভাগ এবং খুলনা বিভাগ, বরিশাল বিভাগে এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও আসতে পারে। এখানে ধান ধানবাদ, জামশেদপুর, রাঁচি এই জায়গাতে বৃষ্টিপাতগুলো ভালো থাকবে। মুড়ি, কুন্তি এগুলো থাকবে। মুড়ি মানে পুরুলিয়ার কাছাকাছি এই এলাকাতে পুরুলিয়া বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। পুরুলিয়া কিন্তু সব জায়গাতে ভারী বৃষ্টিপাত নেই, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই ঝালদা থেকে শুরু করে পুরুলিয়া, এই জয়পুর, এখানে রয়েছে এদের জয় জয়পুর থেকে এই যে বাঘমুন্ডি, এই যে এলাকাটার মধ্যে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকাগুলোতে হালকা মাঝারি হবে। এর পাশাপাশি এই রঘুনাথপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বোকারোর দিকে, ধানবাদের দিকে কিছুটা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবারে আসানসোল, দুর্গাপুর থেকে শুরু করে যে পশ্চিম বর্ধমান, এখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর বাঁকুড়ার কিছু জায়গাতে ভালো বৃষ্টিপাত, কিছু জায়গাতে একটু কম বৃষ্টিপাত হতে পারে, ঘুরিয়ে ফিরিয়ে হবে। বাঁকুড়া থেকে আরামবাগ, মানে এই যে পশ্চিম বর্ধমান, হুগলি এবং বাঁকুড়া যে পুরো এলাকাটা রয়েছে, এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। সিমলাপাল, তালডাংরা, খাতড়া, রায়পুর, আলমডাঙ্গা, জয়পুর, কোতুলপুর, বিষ্ণুপুর, রতনপুর এবং হাতিরা হাতিরামপুর এই জায়গাগুলোর মধ্যে এবং ইনপুরের মধ্যে কোথাও কোথাও একটু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে বা দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে। আর পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন পূর্ব মেদিনীপুরে এখানেও কিন্তু রবিবারে ভালো বৃষ্টিপাত হতে পারে। এই চাকুলিয়া থেকে মানে ঝাড়গ্রামের দিকেও থাকবে, এই যে আরামবাগ থেকে চন্দ্রকোনা থেকে চন্দননগর, খড়দা, পানিহাটি থেকে বারাকপুর, বরানগর, সিঙ্গুর, মাসাট, কলকাতা উত্তর দক্ষিণ, নিউ টাউন, দমদম, হাবড়া, এই যে জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, তার পাশাপাশি আমতা, বজবজের দিকেও বৃষ্টিপাত, বাগনানের দিকেও থাকবে। উলুবেড়িয়া, শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক, মহেশ ময়না, মহিষাদল, এই যে পূর্ব মেদিনীপুর এইগুলো থাকবে। বাজকুল থেকে শুরু করে সবং, পিংলা, বেলদা, কাশিয়ারি এগুলোতে কিন্তু থাকবে। এর পাশাপাশি যেটা হবে এই যে এই জায়গাগুলোতে যে খড়গপুর বেলি রয়েছে, এর পাশাপাশি এই যে মেদিনীপুর রেখে রয়েছে কেশপুর, এই জায়গাগুলোতে ভালো বৃষ্টিপাত হবে। কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, ঘাটাল এবং খানাকুলের কাছাকাছি যে পাবা, আরামবাগ, এই এলাকার দিকটাতে জোরালো বৃষ্টিপাত থাকতে পারে। পূর্ব বর্ধমানে কী হবে? পূর্ব বর্ধমানে কিন্তু এই শনিবার থেকে রবিবারের মধ্যে কিছু বৃষ্টিপাত হবে, গুসকরা বা ওগুলোতে কিছু কিছু অংশে দেখুন কম বেশি করে কাটোয়া, কালনার দিকে, কিন্তু পরের দিকে বৃষ্টিপাত এখানে ঢুকবে। দেখুন কালনা, কাটোয়ার দিকে হতে পারে, পূর্বস্থলের দিকে হতে পারে। এবার মেমারি, ভাতার, মন্তেশ্বর এদিকে কি বৃষ্টিপাত হবে? আসবে। মেমারি, জামালপুর, মন্তেশ্বর, ভাতার, এর পাশাপাশি বর্ধমান, জামালপুর এগুলোতে হয় এবং কৃষ্ণনগর, বগুলা এগুলোতে, চাপড়া, মুড়াগাছা, পাটুলি এইগুলোতে কিন্তু থাকবে। এর পাশাপাশি নওদা এবং নানুর মানে হচ্ছে এই যে মঙ্গলকোটের আশেপাশে কাটোয়া, কালনার দিকে বৃষ্টিপাত হওয়ার পরে কেতুগ্রামের দিকে জোরালো বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এগুলো মুর্শিদাবাদ, নদিয়ার দিকেও কিছুটা ছড়াবে। এগুলো হচ্ছে রবিবার। রবিবারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা উপর দিয়ে কিন্তু আস্তে আস্তে উপর দিকে যাবে। সেক্ষেত্রে কৃষ্ণনগর হয়ে করিমপুর এবং বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, দামুহারা, কোটচাঁদপুর, ঝিনাইদহ, যশোর, নড়াইলের দিকেও বৃষ্টিপাত মাঝারি ভারী থাকবে। বেলডাঙ্গা হয়ে দমকল, ধুলাউড়ি, আজিমগঞ্জ এগুলোকে কিছু কিছু জায়গাতে একটু জোরালো, কিছু অংশে একটু কম এরকম করে থাকতে পারে। কিন্তু মূলত ভালো করে দেখুন যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এসে এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম এই এলাকাটাতে বেশি বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কী হবে না, বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগেও কিছু কিছু অংশে এগুলোতে হবে। এগুলোতে একটু হালকা মাঝারি মাঝারি ধরনের, কিন্তু সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া একটু থাকতে পারে কোথাও কোথাও বৃষ্টিপাতের সময়। এই দেখুন সন্ধ্যেবেলা পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গটা দেখতে পাচ্ছেন এত এতটা মালদা পর্যন্ত পুরো উত্তরবঙ্গের সংলগ্ন দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ড এই পুরো এলাকাতে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু থাকবে এবং এর প্রভাবে বাংলাদেশেও কিছু অংশে যাবে। এই ছ তারিখ হয়ে গেল, বৃষ্টিপাত কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের দিকে থাকবে। এরপরে যেটা হবে সোমবার, সোমবারে কী হবে, বৃষ্টিপাত কিন্তু একটু করে কমে যাবে, কিন্তু সোম মঙ্গলবারে কিছু বৃষ্টিপাত আমরা পাবো, হয়তো উপকূলবর্তী এলাকা বা পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু থাকবে, অল্প বাকি জায়গাতে অল্প স্বল্প করে হবে। এই সোমবার থেকে কিছু পরিবর্তন পাওয়া যাবে, দু এক পশলা করে বৃষ্টিপাত কিছুটা পাওয়া যাবে। এরপরে মঙ্গলবার যখন আসবো আমরা, মঙ্গলবারে সামান্য কিছু বৃষ্টিপাত কিছু অংশে পাবো, কিন্তু মঙ্গলবার থেকেই হয়ে যাবে পরিবর্তন এবং এখান থেকে একটু তাপমাত্রারও বৃদ্ধির ইঙ্গিত থাকবে সামান্য করে, কিন্তু এক দু পশলা করে প্রত্যেক দিনই কোথাও না কোথাও বৃষ্টিপাত থাকতে পারে। তাই বৃষ্টিপাত একদম নেই বলা যাবে না, কিন্তু হয়তো সেটা কমে গিয়ে স্ক্যাটার্ড হয়ে যাবে বা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হয়ে যাবে, এইখানে পরিণত হয়ে যাবে, অনেকাংশেই বৃষ্টিপাত হবে না। দশ এগারো বারো এই এই আট নয় দশের মধ্যে সামান্য উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত থাকবে। দশ এগারো বারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত প্রায় বিরতি বলতে পারেন বা বৃষ্টিপাত কমে যাবে। তেরো তারিখের পর থেকে বা তেরো তারিখ থেকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত ধীরে ধীরে আবার প্রবেশ করবে এবং উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গেও হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হলে আমরা জানিয়ে দেবো। আপাতত কিন্তু খবরটা বড় হয়ে গেল, বিস্তারিত আপনাদের জানিয়ে দিলাম। তৃতীয় সপ্তাহ থেকে আবার বৃষ্টিপাত মোটার উপর ধরে রাখুন যে শুরু হবে। দ্বিতীয় সপ্তাহের শেষ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে আবার বৃষ্টিপাত আসবে বা নিম্নচাপ ক্ষেত্রেও তৈরি হতে পারে। মৎস্যজীবীদের এই মুহূর্তে কোনো সতর্কতা আপাতত নেই, কিন্তু উপগ্রহ চিত্রে আমরা যখন দেখাবো আপনাদের যে এখানে দেখবেন যে মেঘলা আকাশ কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে। এই যে মেঘ কিন্তু এখানে যেখানে বললাম, এই যে এই জায়গাতে মেঘ তৈরি হচ্ছে, ধীরে ধীরে কিন্তু মেঘগুলো ভেতর দিকে প্রবেশ হবে, এইগুলোতে মেঘ আস্তে আস্তে ঢুকবে, তাই এই জায়গাগুলোতে বৃষ্টিপাত আসবে। তাই ধৈর্য ধরতে হবে, এই সমস্ত ফাঁকা জায়গা মেঘলা আকাশে পরিণত হয়ে যাবে, এমনটা কিন্তু থাকবে। এখানে জানিয়ে দিলাম, ধন্যবাদ।